আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন কাশপিয়ার কেক খাইতে ইচ্ছে হয়েছিল, তো কাশপিয়ার জন্য ছোট্ট একটা কেক নিয়ে আসলাম। কেকটা ভ্যানিলা ফ্লেভারের ছিল, উপরটা দেখতে খুব সুন্দর ছিল কেকটা, মাশাআল্লাহ খেতে অনেক মজা লাগছিল। তো কাশপিয়া এদিকে কেক কাটতেছে, তো কাশপিয়া এখন কর্নিয়াকে খাওয়াই দিবে কেক। আর ওইটা ছিল কর্নিয়ার বান্ধবী ঐশী, ঐশী আমাদের বাসায় এসেছিল ওই দিন। তো সবাই মিলে কেকটা কাটতেছে, খাইতেছে, খুব মজা করে খাচ্ছে। এদিকে কেকের উপরে একটু চকলেট ছিল, ওইটা ওরা ভাগ করে নিয়েছে, চকলেটটা খাচ্ছে। কেকটা আসলে খুবই মজা ছিল, অনেক সফট ছিল। ওইদিকে ঐশীর কেক খাওয়াই দিতেছে। তো এখানে আমি আরেকটু কেক কাটতেছি, এটা আমার জন্য, এটা আমি খাবো। আর এই যে কেকটা, এটাতে আফরাজের নাম লিখে নিয়ে আসছিলাম। এই যে আমাদের প্রায় কেক অর্ধেকটা শেষ।